রং বেরঙের বিভিন্ন কালারের ব্যাগ তৈরি, এগুলো কার না দেখতে ভালো লাগে। আর সেটা যদি হয় চটের, তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কোনো প্রকার স্কিপ করবেন না। অনেকগুলো ব্যাগ, প্রত্যেকটা ব্যাগ আপনাদের সম্পূর্ণ কাছে নিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel KD embroidery. আমি এখানে আজকের এই চটের ব্যাগ দেখাবো। এটা হলো একটি লাঞ্চ ব্যাগ। লাঞ্চ ব্যাগ তৈরি করে এখানে হ্যান্ড পেইন্ট করা হয়েছে। এই যে দেখুন, ব্যাগটাও অনেক সুন্দর। অনেকে এখানে অনেক রকমের ব্যাগ তৈরি করেছে। আর এখানে আমরা এই চটের ব্যাগের প্রশিক্ষণ অনেকেই নিয়েছি, প্রায় 15-20 জন লোক প্রশিক্ষণ নিয়েছি। যে যার মতো কাজ করে এনেছে। এটা আমি করেছিলাম, আমি করিনি, ওটা আমার মেয়ে করেছে। যাক, আমি এই ব্যাগগুলো দেখাবো। প্রত্যেকটা ব্যাগই সুন্দর, কোনো না কোনোভাবে এক একজনে এক এক ধরনের এক এক রকম করে নিয়ে আসছে ডিজাইন, যার যার মতো। শুধু কাজটা শিখিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে, আর যে যার মতো করে নিয়ে এসেছে। এই একটি টোট ব্যাগ, এটা হ্যান্ড পেইন্ট করেছে। ওই পাশে আর একটি টোট ব্যাগ হ্যান্ড পেইন্ট করেছে। সবার হাতের কাজের ফিনিশিং যে এক হবে এমন না, এক একজনের এক এক রকম হাতের কাজ। সবাই যারা শিখবে সবার কাজই যে সুন্দর হবে, সবার কাজই যে ভালো হবে, তারপরও কম বেশি অ্যাভারেজ মিলিয়ে সবাই ভালো করেছে। এই যে এটা একটা শপিং ব্যাগে ব্লক প্রিন্ট করেছে। আর এই ব্যাগটা আমার মেয়ে, বড় মেয়ে করছে, ও ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছিল। এটা হলো আমি করেছি, এটাও চটের উপর অ্যাপ্লিক করেছি, কাপড় দিয়ে অ্যাপ্লিক করেছি। আর আগেরটা চটের উপর চট দিয়ে ডিজাইন করেছে। এই যে উল্টো পাশ, এই দেখুন কত সুন্দর। আর এই তিনটি ব্যাগই আমরা বানিয়েছি, আমি এবং আমার মেয়ে। ওই যে পার্স ব্যাগটি আমার মেয়ে বানিয়েছে, তারপর লাল ব্যাগটার পেন্টিং করেছে, তারপর সাদা ব্যাগটাও আমি করেছি, ও পেন্টিং করেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর ব্যাগগুলো। আমার কাছে সামনাসামনি খুবই ভালো লাগে দেখতে, অসাধারণ। এই ব্যাগটি আমার মেজো মেয়ে হাতে নিয়ে ছবি তুলেছে। দেখুন ব্যাগটা হাতে নেওয়ার পর আরও সুন্দর দেখাচ্ছে। আর এটা হলো একটি ট্রাভেল ব্যাগ বানিয়েছে, উপরে একটা ফুলও দিয়েছে। এগুলো আমাদের শিখিয়েছে, প্রজেক্টে সবগুলো কাজই শিখিয়েছে। এই যে টোট ব্যাগ, এটা একটা বোন করেছে, এটা হাতের কাজ দিয়েছে। এই ব্যাগটাও অনেক সুন্দর, এটা ব্লক প্রিন্ট করেছে, এটাও সুন্দর হ্যান্ড পেইন্ট করেছে, এটাও হ্যান্ড পেইন্ট করেছে, অনেক সুন্দর। আর আমার এই ভিডিওটি যারা চ্যানেল থেকে দেখছেন, নতুন কোনো বন্ধু দেখে থাকলে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আমি এই ব্যাগগুলো সেল দিয়ে থাকি, আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে ব্যাগগুলো কোন স্ক্রিনশট নিয়ে তারপর কমেন্টে জানাতে পারেন যে এটা নেবেন।
তাহলে আমি করে দিতে পারবো। সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আমার এই ভিডিওটি দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাইকে ধন্যবাদ। এটা হলো পানির বোতল রাখা যাবে, বাইরে যাওয়ার সময় পানির বোতল নেওয়া লাগে এমনিতেই। আর এটা হলো side bag, ladies side bag, এবং হাতের কাজও করা হয়েছে, ভিতরে ডলার বসিয়ে। আর এটা হলো হ্যান্ড পেইন্ট করেছে একটা পার্স ব্যাগ। আর এটা তো বলেইছিলাম আমার মেয়ে করেছে, আর আমি ওখানে একটি কুশিকাটার ফুল তৈরি করে সেটা দিয়ে দিয়েছিলাম, পরে আরও সুন্দর লাগছে দেখতে। এখানে দেওয়া নেই, পরবর্তীতে দিচ্ছি, এটা ভিডিওটা আগে নেওয়া। আর এই যে ব্যাগের উল্টো পাশ এরকম, যতটুকু পারছি চেষ্টা করছি। প্রত্যেকটা ব্যাগই সুন্দর, চট দিয়ে যে এত সুন্দর ব্যাগ তৈরি করা যায় তা আসলে যদি না শিখতাম তাহলে জানতামও না এবং বুঝতামও না। অনেক সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করা যায় চট দিয়ে, আর দেখতেও ভীষণ ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি তো আরও ব্যাগ তৈরি করব, আমি চট কিনে নিয়ে এসেছি, সেগুলো দিয়ে আরও সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করব। এই যে দেখুন ব্যাগটা কেমন হয়েছে। এটা একটা পার্স ব্যাগ, সচরাচর বাহিরে গেলে টাকা চাবি নিয়ে মোবাইল নিয়ে যাওয়া যায়। এই যে আমার মেয়ের হাতে এই ব্যাগটা দেখুন, এখন ফুলটা দেওয়ার পর লুকটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।